সম্প্রতি কিশোরগঞ্জের কুলিয়ার চরে এক শিশুর পিতা তার সন্তানকে নিয়ে বাড়ি যাওয়ার পথে অতি উৎসাহী জনতা শিশু অপহরণকারী অভিযোগে শিশুটির সামনে লোকটিকে বেধড়ক মেরেছে পরবর্তীতে প্রমাণিত হয় যে শিশুটির তালিমে জনতার অতি উৎসাহের কারণে প্রায় এই ধরনের ঘটনা ঘটে প্রতিনিধি আলম আলিম হিসাবে বিষয়ে কিছু বলবেন আশা করি দেখুন আমরা বরাবরের মতো ও এখনো বলবো যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা এটা সবসময় নিন্দনীয় আমাদের পিরাবি সাল্লাম মদিনা রাষ্ট্র যখন কায়েম করেছেন তিনি যখন মদিনা রাষ্ট্রের বিচারকের ভূমিকায় ছিলেন কোন সাহাবি কোন অপরাধের কারণে কাউকে শাস্তি দিতে যাননি সাড়ে চোদ্দ বছর আগের সমাজে যেখানে এই বিষয়গুলো খুবই সাধারণ ছিল সেখানেও তারা নবীজির কাছে কোনো অপরাধীকে অপরাধী মনে হলে জিজ্ঞাসা করতেন হ্যাঁ রসুল আমি কি তার জন্য শাস্তি কার্যকর করবো আমি কি তার গর্দানড়িয়ে দিব তার মৃত্যুদণ্ড কার্যকর করবো অর্থাৎ নবী আমার কাছে জিজ্ঞাসা করতেন তার কাছে মনে হয়েছে বিষয়টা প্রমাণিত এবং লোকটা দোষী তারপর নবীজি সাদ আলাহালের পারমিশন অপেক্ষা থাকা এটা হলো বিচারিকভাবে বিষয়টিকে প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করার মতো বিষয় অতএব এ ধরনের বিষয় যদি আমরা আইন হাতে তুলে নিই আমার যা ভালো মনে হয় সেটাই আমি করা শুরু করে দিই তাহলে সন্দেহাতীতভাবে সমাজ অস্থিতিশীল হবে এবং এ ধরনের অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত এবং অপ্রত্যাশিত ঘটনা আরও বেশি বেশি ঘটতে থাকবে আমরা এই আইন হাতে তুলে নেওয়ার কালচার থেকে বেরিয়ে আসার চেষ্টা করব এবং এখান থেকে নিজেদেরকে যথাসম্ভব আমরা বিরত রাখার চেষ্টা করব সেই সাথে আইনের শাসন যত কার্যকরভাবে বাস্তবায়ন হবে তত বেশি মানুষ আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা থেকে সরে আসবে বিশালতারা